হাই বন্ধুরা, এই যে আজকে রান্না করব লাল কার্পু মাছ। যারা আমার খাদ্য রসিক ভাই ও বোনেরা আছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত এই শীতকালীন সবজি দিয়ে রান্না করা এই রেসিপিটি দেখলে আপনাদের আশা করি অনেকটা ভালো লাগবে। তো চলেন এই রেসিপিটি কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে গ্রামের রান্নাঘরে রান্না রেসিপি, এই যে সব কিছু রেডি করে চুলাপাড়ে নিয়ে চলে আসলাম, রান্না করব। তো একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেবেন। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হাই বন্ধুরা, এই যে মাছে আমি লবণ আর হলুদ মেখে রেখেছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এই যে সিম দিয়ে রান্না করব। এই যে এটাকে মেখে আমি চুলায় দেব মাছ ভাজি করার। এই যে বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, মাখা হয়ে গেছে লাল কার্বো মাছ, লাল কার্পু। এই যে শীত পড়েনি, তবে শীতের সবজি দিয়ে আজকে তরকারিটা করব। তো চলো দেখো বন্ধুরা, এই যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। বন্ধুরা, এই যে মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। মশলাটাকে এবার ভেজে নেব। অফ করে দেব। করেছি। দিয়ে দিব অল্প একটু পানি। এসব করো, দেখা যাবে না, ভিডিও আগে করো না। ডিম পারছে, দুটো ডিম পারছে, দেশি মুরগির দেশি ডিম। হাই বন্ধুরা, এই যে মশলার গা থেকে দেখেন তেল তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি তরকারির জন্য পর্যাপ্ত পরিমাণে, বাবা দোয়া, পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব। আমি তরকারিটা কষাবো না আজকে। এই যে ঝোল দিয়ে দিছি। এখন এই ঝোলটা যখন বলক উঠবে তখনই আমি তরকারিটা অ্যাড করব।
আর এটা আমি কেন করেছি সেটাও আমি তরকারি দেওয়ার সময় বলে দিব। এই যে আমার তরকারির ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব কুটে রাখা, ধুয়ে রাখা, এই যে পানিতে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখলে তরকারির গায়ে যে কষ থাকে সে কষটা চলে যায় আর তরকারিটাও সুন্দর হয়। আর এই যে ঝোল উতলানোর পরে আমি এটা দেওয়ার উদ্দেশ্য হলো তাহলে সিদ্ধ হবে তাড়াতাড়ি আর খেতেও খুব সুস্বাদু হয়। অল্প সময়ে সিদ্ধ হয়ে যায় আর খেতেও কোনো গন্ধ আসে না, কোনো খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারির। এর জন্যই আমি এই যে এইভাবে দিলাম। আপনারাও যদি পারেন এভাবে দিবেন, অনেকটা অনেকটা ভালো লাগবে তরকারি। এই যে তরকারির ঢাকনাটা চাপিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কেমন হলো। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার সিমগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলা ভেজে রাখা মাছ দিয়ে দিব। এই যে বন্ধুরা, এই চুলাটা বৃষ্টির দিনে রান্না করা হয়নি, ঘরে ছিল, মানে বাহিরের চুলা, এটা বাহিরেই পড়েছিল, রান্না করা হয়নি এতদিন। তো এখন আবার ভাবতেছি যে এখন তো বৃষ্টি দিন নেই, তাই আর কি এখন রান্না করব। এই যে তাই রান্না করার জন্য এই যে চলে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমার সিম আর লাল কার্পু মাছের তরকারিটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর তরকারিটা হয়েছে, দেখলেই মনে হয় খাই খাই একটা ভাব। এই যে আমার শীতকালীন সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই ওকে।